একটি ছোট্ট গ্রামে থাকতো রুবেল আর তার ছোট বোন তিতলি। রুবেল ছিল খুবই দয়ালু আর সাহসী ছেলে। কিন্তু হঠাৎ একদিন তিতলি খুব অসুস্থ হয়ে পড়ে। রুবেল বলতে লাগলো,
তিতলি, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও না, আমি তোমার জন্য কিছু একটা করবই।
ভাইয়া, আমি ঠিক আছি, শুধু পাশে থাকো তুমি।
তিতলিকে দেখার জন্য ডাক্তার আসলো। ডাক্তার তিতলিকে দেখে বলল,
তিতলিকে সুস্থ করতে হলে জীবনলতা নামের একটি ফুল লাগবে, যা আছে পাহাড়ের ওপারে। কিন্তু সে পথ খুব বিপজ্জনক।
তার মা এসে বলল,
সে পথ তো খুবই ঝুঁকিপূর্ণ, কে যাবে সেখানে?
তখন রুবেল বলল,
আমি যাব, আমি আমার বোনকে সুস্থ করবই।
রুবেল ব্যাগে খাবার পানি নিয়ে রওনা হয়। পথিমধ্যে ঝোপের পাশে একটি আহত পাখিকে পড়ে থাকতে দেখে সে। রুবেল বলে,
ওরে, তুমি আহত, চিন্তা করো না, আমি সাহায্য করছি।
রুবেল পাখিকে পানি খাওয়ায়, পাতা দিয়ে ব্যান্ডেজ করে। তখন পাখি বলে,
তুমি খুব দয়ালু। আমি একজন জাদুর পাখি, এখন থেকে আমি তোমার পথ দেখাবো।
তখন রুবেল বলে,
তুমি কথা বলো, তুমি কি আমায় পাহাড়ের ওপারে নিয়ে যেতে পারবে?
পাখি বলে,
চলো উড়াল দিই, তোমার সাহসিকতা বড় কোনো কিছু এনে দেবে।
তারা পাহাড়ের উপর গিয়ে দেখে সেখানে এক সাধু বসে আছে। সাধু বলে,
কে তুমি? এখানে এলেই সবাই পরীক্ষা দেয়। তুমি পাবে না জীবনলতা, যদি তিনটি প্রশ্নের উত্তর না দাও।
রুবেল বলে,
আমি প্রস্তুত আছি, বলুন প্রশ্ন।
তখন সাধু প্রশ্ন করে।
সত্য আর মিথ্যা চিনবি কিভাবে?
রুবেল উত্তর দেয়,
সত্য হলো যা হৃদয়কে শান্তি দেয়, আর মিথ্যা হলো যা ভয় আনে।
সাধু আবার প্রশ্ন করে,
কোনটি বেশি গুরুত্বপূর্ণ, নিজের প্রাণ না প্রিয়জনের?
রুবেল আবার উত্তর দেয়,
প্রিয়জনের, কারণ ভালোবাসার চেয়ে বড় কোনো কিছু নেই।
সাধু শেষ প্রশ্ন করে।
তুই একা ভয়কে হারাতে পারবি?
রুবেল আবার উত্তর দেয়,
ভয় থাকলেও চলতে হয়, ভয় পেলেই থেমে যাওয়া বীরের কাজ নয়।
তখন সাধু হাসি দিয়ে বলে,
বাহ, তুই ফাঁস করলি। নে, এই নে জীবনলতা।
এরপর রুবেল পাখির সঙ্গে উড়ে বাড়ি ফিরে যায়। ফিরে তিতলিকে বলে,
তিতলি, আমি ফিরে এসেছি, তোমার জন্য এনেছি জীবনলতা।
তখন তার মা বলে,
তুই আমার আসল বীর।
তিতলি বলে,
ভাইয়া, তুমি সত্যি এক জাদুর।
বাসী রুবেলকে ঘিরে ধরে, সবাই হাততালি দেয় এবং সবাই বলে, এই ছোট্ট ছেলেটাই আজ আমাদের নায়ক। তখন রুবেল আকাশের দিকে তাকিয়ে পাখিটাকে উঠতে দেখে। তখন গ্রামের এক বৃদ্ধ বলে,
দয়ালু মন, সাহসিকতা আর ভালোবাসা, এই তিনেই লুকানো আছে সত্যিকারের জাদু। রুবেলের মতো যদি সব শিশু ভাবত, দুনিয়া হয়ে উঠত আরো সুন্দর। তোমরা কি রুবেলের মতো সাহসী হতে পারো? মন্তব্যে লিখে জানাও। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।